হঠাৎ আজ আমাদের বাড়িতে আত্মীয় এসেছে, তাই ভেবে মায়ের সাথে মিলে রান্না করে খাওয়া। মায়ের সাথে রান্না করার আনন্দটাই আলাদা। আপনারা কি কখনো মায়ের সাথে রান্না করেছেন? আমি এদিকে সবকিছু মশলাপাতি রেডি করছি, মা ওইদিকে পোলাও বানার জন্য সবকিছু রেডি করছে। চলুন আজ আমি মায়ের সাথে একসাথে রান্না শিখবো। আসসালামু আলাইকুম, আমি মোশাররফ। মা সবসময় রান্নার আগে সবকিছু এভাবে পিছিয়ে রাখে। আসলে ছোটবেলা থেকে মাকে দেখেছি, তার হাতের যে কোনো রান্না যেন জাদুর মতো হয়। আত্মীয় মানে আনন্দ, আত্মীয় মানে হাসি খুশি মুখ আর একসাথে থাকার সুখ, তাই না? হঠাৎ করে আত্মীয় আসলে ঘরের পরিবেশটা যেন বদলে যায়, আর সেই আনন্দকে বাড়িয়ে দেয় একসাথে রান্না করে খাওয়ার মুহূর্তগুলো। আচ্ছা, আপনারা কি আত্মীয় আসলে মায়ের সাথে এভাবে রান্না করার চেষ্টা করেন? মা আমাকে এক এক করে বুঝিয়ে দিচ্ছেন, আর মায়ের কথা মতো আমি চেষ্টা করছি। মায়ের কাছে বসে যখন এভাবে রান্না শিখছিলাম, আর কি যে আনন্দ লাগছিল, আর মনে মনে ভাবছিলাম মায়ের সাথে এভাবে রান্না শেখার ভাগ্যটাও একটা আলাদা লাগে। প্রথমে মাংসটাকে একদম সিম্পল ভাবে জল আর শুধু লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিলাম। তারপর পেঁয়াজ মশলা দিয়ে সিদ্ধ মাংসকে কষলে রাখি, দারুণ খেতে লাগে। এবার মা কড়াইতে তেল দিতে বললো, তারপরে পেঁয়াজ কুচি দিতে বললো, তারপরে দিলাম এক দুটো টমেটো। পোলট্রির মাংসতে দুটো টমেটো দিয়ে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আপনারা কি টমেটো দিয়ে পোলট্রি মাংস রান্না করেন? অবশ্যই জানাবেন। এবার সিদ্ধ মাংসগুলো মশলার মধ্যে দিয়ে কষতে শুরু করলাম। এইভাবে রান্না করলে নাকি ঝোলটাও বেশ ঘন ঘন হয় আর খেতেও বেশ ভালো লাগে। ফাইনালি মাংসের কালারটা দেখেন কেমন লাগছে। আর সাথে মা পোলা বানিয়েছিল। আত্মীয়র পাশে একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আজকের ভিডিওটা এখান থেকে, দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।